আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বিগত কয়েক বছর যাবৎ ইটের ভাটা বন্ধ হওয়ার যে একটি পরিকল্পনা বাংলাদেশ সরকার হাতে নিয়েছে, এর বিকল্প হিসেবে আমরা সাধারণ মানুষ স্থাপনা নির্মাণে কি ব্যবহার করতে পারি? তো বন্ধুরা, আপনারা কি ভেবে দেখেছেন এর বিকল্প হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? তো ভিউয়ার্স, উন্নত দেশগুলোতে যেখানে পোড়া ইটের কোনো ব্যবহার নেই, সেই দেশগুলো কি ব্যবহার করে? তারা ব্যবহার করে পোড়া ইটের বিকল্প হিসেবে কংক্রিট ব্রিক্সগুলো ব্যবহার করা হয়, যেটি বালু সিমেন্ট দ্বারা তৈরি করা হয়। উন্নত বিশ্বে পোড়া ইটের কোনো ব্যবহার নেই, কারণ পোড়া ইটে পরিবেশের অনেক ক্ষতি করে। পোড়া ইটের ভাটাগুলো কাঠ কয়লা পুড়িয়ে যে পরিবেশের ক্ষতি করে তা থেকে মানুষের শ্বাসকষ্ট হয়। আর এর মেটেরিয়াল হিসাবে কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করা হয়, যার ফলে একদিন দেখা যাবে কৃষি জমির মাটি শূন্য হয়ে পড়বে। তো এর বিকল্প হিসেবে আমরা নিয়ে এসেছি কংক্রিট সলিড ব্রিক্স, যেগুলো আপনি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারেন। উন্নত দেশগুলোতে বালু সিমেন্ট দ্বারা তৈরি কংক্রিট ব্রিক্সের ব্যবহার অনেক আগে থেকেই হয়ে আসছে। বাংলাদেশে এই ধারণা খুবই নতুন। তো এরই ধারাবাহিকতায় আমরা MR Machineries নিয়ে এসেছি বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদনের ডাইসগুলো, যার মাধ্যমে আপনারা বাড়িতে বসেই পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি ইট আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন, যেগুলো সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে আপনি উৎপাদন করতে পারেন, যেমন বালু, সিমেন্ট, সিলেকশন বালুর সমন্বয়ে আপনারা ইটগুলো উৎপাদন করতে পারেন। সেই বিষয়ে বিস্তারিত ভিডিও দেখাবো আজকে। তো ভিউয়ার্স, আমরা MR Machineries এই ধরনের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। এমনই একটি ডাইস আমাদের কাছে অর্ডার করেছেন ফরিদপুর জেলা থেকে আকিজ ভাই। আকিজ ভাইকে এই ডাইসটা আমরা আজকে ডেলিভারি করব, যেটি হচ্ছে দুই পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে দুইটি করে ইট তৈরি করা যাবে, যেটিতে লোগো দেওয়া আছে জে ও ওয়াই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা MR Machineries এই ধরনের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো এবং সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আসতেছে মেটেরিয়াল। আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করবেন। এক বস্তা সিমেন্টের হিসাব আমি বলতেছি। এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং বিশ থেকে বাইশ লিটার পানির সমন্বয়ে এই মিশ্রণটি আপনাকে তৈরি করতে হবে। এবং ইটের শক্তি বাড়ানোর জন্য ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। এই কেমিক্যাল ব্যবহারের ফলে ইটের শক্তি অনেকাংশেই বৃদ্ধি পাবে। সিমেন্ট তো ইটের শক্তি বাড়াবেই, এর পাশাপাশি আপনারা কেমিক্যাল ব্যবহার করে ইটের শক্তি অনেকাংশেই বাড়িয়ে নিতে পারেন। এই মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন পানি একদম বেশিও না হয়, একদম কমও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলে। এই ভুরা মশলা আপনাকে তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, এই রেশিও বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি করে বই দিয়ে থাকি, যে বইয়ের মধ্যে লেখা রয়েছে আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করবেন এবং কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো প্রোভাইড করে থাকি। আপনারা যারা নেবেন প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি সামান্য কিছু টাকা অ্যাডভান্স এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাদ বাকি টাকা আপনারা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে এই বালু সিমেন্টের সমন্বয়ে কিভাবে ইট একবারে দুই পিস করে এই ডাইসের মাধ্যমে তৈরি করা যায় সেটি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।